আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। সকাল সকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ HAZRAT ALI, HAZRAT ALI YouTube চ্যানেলের পক্ষ থেকে। গত কয়েকদিন আগে আমার ইউটিউব চ্যানেলের নামটা আমি পরিবর্তন করেছি। আগে ছিল M.A ALI YouTube channel, আমার অর্গানিক যে নাম সে নামে চ্যানেলটি কনভার্ট করলাম HAZRAT ALI। যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন লুনা সম্পর্কিত কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। যারা পেঁয়াজ লাগিয়েছেন অথবা পেঁয়াজের বীজতলায় বীজ চাষ করতেছেন, অর্থাৎ পেঁয়াজের ফুল বলি আমরা, তো এমত অবস্থা আপনারা পেঁয়াজের বীজতলাতে লুনা কোন সময় ইউজ করবেন, লুনা ব্যবহারের সঠিক সময়টা আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই। লুনা ব্যবহারের অ্যাকচুয়াল সময় হচ্ছে কমপক্ষে পেঁয়াজের বীজতলা অথবা পেঁয়াজের অথবা রসুনের বয়স অন্তত 22 দিন হতে হবে। এক মাস হলে ভালো হয়, কারণ এটা একটা ছত্রাকনাশক। তো লুনা বায়ার কোম্পানির একটা ছত্রাকনাশক, সেটা আপনারা জানেন যারা পেঁয়াজ চাষি আসেন। বাংলাদেশে যত প্রকারের কীটনাশক বা ছত্রাকনাশক আছে এই পেঁয়াজের বা এই ছত্রাকজনিত কারণে সবচেয়ে অ্যান্টিবায়োটিক হচ্ছে এটা। তো পেঁয়াজ বা পেঁয়াজের বীজতলার বয়স যখন অপরিপক্ক অবস্থায় থাকবে সে অবস্থায় দিলে আপনার ভালো থেকে রিয়াকশান হবে, খারাপ হবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো কমপক্ষে এক মাস বয়সের আগে না দেওয়াই ভালো। এক মাস বয়স যখন হবে আপনি পেঁয়াজের জমিতে 1 লিটার পানিতে 1 মিলি করে ব্যবহার করবেন, পারফেক্ট ফলাফল পাবেন ইনশাল্লাহ। এ ছিল লুনা সংক্রান্ত ভিডিও। পেঁয়াজের অনেকগুলো ভিডিও আমার চ্যানেলের প্লেলিস্ট করা আছে পেঁয়াজ চাষ সম্পর্কে, সেখানে ঢুকলে আপনারা দেখতে পারবেন। পেঁয়াজ সহ আম, ধান, কলা, লিচু প্রত্যেকটি বিষয়ে ভিডিও দেওয়া আছে, 55 ইসি প্রত্যেকটি কেমিক্যাল সম্পর্কে। আমি আগামী কয়েকদিনের মধ্যে আলুর ক্ষেতে যাব, সরাসরি কি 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 কীটনাশক ব্যবহার করবেন সে বিষয়ে একটা ভিডিও আপলোড করব। দেখতে থাকুন আমার সম্পূর্ণ ভিডিও। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।